জয় গুরু। সার্বিকভাবে সুস্থ থাকার ফরমূলা স্বাস্থ্য ও সদাচার সূত্র। শ্রীশ্রীঠাকুর কি বলেছেন? যদি আয়ুষ্কামী হতে চাও, সদাচার পরায়ণ হও, কামাচার পৃষ্ঠা মেয়েকে বিবাহ করো না। তোমা হতে উৎকৃষ্ট কুলদব্বা কন্যার পাণিগ্রহণ করতে যেও না। সমান বা তোমা হতে অপকৃষ্ট সৎকুলদব্বা কন্যার পাণিগ্রহণই সমীচীন। বিবাহের কালে যে বংশের পুত্র সন্তান বেশি ও আয়ুর ভোগকাল বেশি, তেমনতর কুলের কন্যাই কাম্য হওয়া উচিত। এমনতর সংস্রব হতে দূরে থেকো যা তোমার চিত্তকে আঘাত উদ্বেলিত করে, বিক্ষুব্ধ ও পীড়িত করে তোলে। কায়েমভাবে আহার বিহার কর্মানুষ্ঠান যাই করো না কেন, সেগুলি যেন সত্যাপোষণী হয়। আহারের পূর্বে উপযুক্তভাবে পদপ্রক্ষালন পূর্বক বিহিতভাবে ইষ্টকে নিবেদন করে আহার্য গ্রহণ করো। আর শারীরিক শ্রাবণ ক্রিয়াগুলি যাতে সুচারু হয় সেদিকে নজর রেখো। যেখানে সেখানে যার তার হাতে, এক কথায় যাকে জানো না সে ভালো কি মন্দ, সুস্থ কি অসুস্থ, তার হাতে জল বা আহার্য গ্রহণ করতে যেও না। এমনইভাবে চলতে থাকো আদর্শ ধর্ম ও কৃষ্টির সার্থক অন্বিত সংশ্রয়ী তৎপরতা নিয়ে। অসৎ যা কিছুকে যথাসম্ভব এড়িয়ে বা বিনায়িত করে আর পরিবেশকেও অনুপ্রাণিত করে তোলো। এমনতর চলনাতেই দেখবে একটু একটু করে তোমার বংশে আয়ুষ্কাল বৃদ্ধির পথেই চলছে। প্রথমত উপযুক্তভাবে টের না পেলেও ভবিষ্যতে ক্রমশই প্রতীয়মান হতে থাকবে।